নমস্কার। সম্প্রতি আমাদের ভারতের মাননীয় অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামন মহোদয়া, উনি জিএসটি স্ল্যাবের কিছু বিষয়ে উনি ডিসকাস করেছেন এবং তুলে ধরেছেন। আমরা দেখলাম সারা ভারতবর্ষের রাজনীতিতে, আমাদের ত্রিপুরা রাজ্যের রাজনীতিতেও দেখলাম বিজেপি দলের পক্ষ থেকে বেশ ঘটা করে ভীষণ রকমভাবে এই জিএসটি স্ল্যাব নিয়ে ওরা আনন্দ উল্লাস বা যা কিছু ওদের মতন করে ওরা প্রচার দিচ্ছে। এখন এখানে কিন্তু গভীরভাবে মূল্যায়ন কতটুকু হয়েছে বা অন্যান্য বিরোধী দলরা বা অন্যান্য যারা ইকোনমিস্ট যারা আছেন, যারা ওটা নিয়ে চর্চা করেন, যারা তারা কতটা কি বলেছে, সেগুলো কিন্তু এখনও সেরকমভাবে একটা সামনে আসেনি। এরই মধ্যে আমরা বাঙালি দল যেহেতু আমরা মূলত সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, আধ্যাত্মিক দর্শন প্রাউট তথা প্রগতিশীল উপযুক্ত তথ্য প্রোগ্রেসিভ ইউটিলাইজেশন থিওরি কে থিওরির যে ডিসিশনস প্ল্যান পরিকল্পনাগুলো আছে ওগুলোকে বাস্তবায়নের জন্য কাজ করি। এটার সঙ্গে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্সের যে বিষয়টা কীরকমভাবে এখানে আসছে এবং কোথা থেকে এটার সঙ্গে এটার ডিফারেন্সিয়েশন মিনিংগুলো বোঝানো যাবে, এটা সহজ হয়েছে আমাদের জন্য এবং thanks for the G S T slabs. তো বন্ধুগণ, সঙ্গে থাকুন ভিডিওর। আমি প্রথমে বলি যে আমাদের যে জিএসটি বুঝতে গেলে আমাদেরকে প্রথমে আমাদের ভারতের তথা ইন্ডিয়ান ট্যাক্সেশন সিস্টেমটাকে বুঝতে হবে। জিএসটি তো আর কিছুই না, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, যেটার ফুল ফর্ম হচ্ছে এবং বাংলাটা হচ্ছে পণ্য এবং পরিষেবা কর, যেটা আমরা এই দেশের মানুষ, এই রাজ্যের মানুষ আমরা এটা দিয়ে থাকি আমাদের দৈনন্দিন জীবনে। তো এই কর ব্যবস্থাটা আসলে কোত্থেকে কীভাবে কীরকমভাবে এলো, পুরো বিষয়টাকে আমি একটু শর্টে আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদেরও সুবিধা হবে বুঝতে। তো ইন্ডিয়ান ইকোনমিক ইকোনমিক্সের মধ্যে আমরা লক্ষ্য যদি করি এই ট্যাক্সের বিষয়টা, সেটা হচ্ছে Indian Tax সিস্টেমটা আসলে হচ্ছে একটা Indian progressive tax taxation system, যেটা কি আসলে এটা আমাদেরকে বুঝতে হবে। ইন্ডিয়ান প্রোগ্রেসিভ ট্যাক্স সিস্টেম সিস্টেমটা আসলে হচ্ছে যে a system where tax rates increase with income, ensuring higher earners contribute a larger proportion of হ্যাঁ their earnings. তো এটার পারপাসটা আমাদেরকে বুঝতে হবে যে ইন্ডিয়ান প্রোগ্রেসিভ ট্যাক্স সিস্টেমের পারপাসটা আসলে কি। It's which to promote equality by funding social welfare programs that benefit less privileged citizens, such as healthcare, education, and food subsidies. Example, in income tax in India, which imposes higher tax rates on individuals with higher income. তো Indian Tax সিস্টেমটা মূলত দুইটা ক্যাটাগরিতে বিভক্ত, একটা হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স এবং আরেকটা হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স। ডাইরেক্ট মানে প্রত্যক্ষ এবং হ্যাঁ, পরোক্ষ কর। ইনডাইরেক্ট হচ্ছে পরোক্ষ কর। তো ডাইরেক্ট ট্যাক্সটা কিন্তু আবার আমরা প্রায় সময় শুনে থাকি ইনকাম ট্যাক্স, ইনকাম ট্যাক্স, এই শব্দটা কিন্তু আমরা আমাদের Indian Tax এর ব্যাপারে আমরা কিন্তু প্রায় ব্যবহার করে থাকি। যারা ব্যবসায়ী, যারা চাকরি করে, ভালো একটা আর্নিং করে, তারা এই ট্যাক্সের সঙ্গে ভালো রকমভাবে পরিচিত। তো ডাইরেক্ট ট্যাক্সটা হচ্ছে আবার তিন তিন ক্যাটাগরি। একটা হচ্ছে ইনকাম ট্যাক্স, তারপরে হচ্ছে কর্পোরেট ট্যাক্স, তারপরে হচ্ছে ক্যাপিটাল গেইন ট্যাক্স। এগুলোর বিস্তারিত আমি এখন বলতে চাচ্ছি না, যেহেতু গুডস অ্যান্ড সার্ভিস নিয়ে বলবো, তাই আমি ওইদিকেই এগোবো। তো এটা গেলো ডাইরেক্ট ট্যাক্সের ব্যাপার। আবার ইনডাইরেক্ট ট্যাক্স, পরোক্ষ কর ব্যবস্থাটাও আবার তিনটা ক্যাটাগরিতে ওরা রেখেছে। একটা হচ্ছে জিএসটি, মানে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স প্রথমে, দুই হচ্ছে কাস্টম ডিউটি, তিন হচ্ছে the central excise duty. ঠিক আছে, এটাও আবার ইনডাইরেক্ট ট্যাক্সটাও আবার তিন প্রকার। তার মধ্যে প্রথম হচ্ছে জিএসটি। তো এই জিএসটি আবার তিন প্রকার, যেমন ধরুন সিজিএসটি। সিজিএসটি হচ্ছে সেন্ট্রাল মানে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, যেটা levied by interstate sales collected by the central government. এটা টোটালি কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয় বা তারাই হচ্ছে কালেক্টেড বডি। তারপরে হচ্ছে S G S T, levied on intrastate sales collected by the state government. আশা করি বুঝাতে পেরেছি, এটা রাজ্য সরকার দ্বারা কালেক্ট করা হয়। আর তারপরে আছে তিন নম্বরে আইজিএসটি। আইজিএসটি হচ্ছে integrated G S T levied on intrastate sales collectively the central and state government both, অর্থাৎ এখানে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার উভয়ই এরা এটাকে তারা ম্যানেজ করে, এই করটাকে কালেক্ট করে। তো এখন ঘটনা হচ্ছে এই যে জিএসটি, এই জিএসটির একটা রেট তারা দেয় এবং এই রেটটাকে তারা যে ক্যাটাগরিতে ভাগ করেছে সেটাকে বলে জিএসটি স্ল্যাব। তো বিগত দিনে এই জিএসটি স্ল্যাবটা এরকমভাবে ছিল zero percent, five percent, twelve percent, eighteen percent, twenty eight percent এরকমভাবে ছিল। এইটাকে কী করলো, the next generation G S T reform introduced a streamline structure with two primary rates that replace the previous four slab system. এটাকে একটু সিম্পলিফাইড করেছে। সিম্পলিফাইড করে এখানে তারা মেরিট রেট আর একটা স্ট্যান্ডার্ড রেট রেখেছে। Merit rate of five percent applies to essential goods and services that form part of common consumption, R the standard rate of eighteen percent covers most other items in the economy. R additionally যেটা রেখেছে, a demerit rates of forty percent applies exclusively to luxury goods, luxury and sin goods and tobacco, alcohol Etcetera. তো এই হচ্ছে জিএসটি স্ল্যাবের নমুনা। আমি প্রথম থেকেই বললাম যে প্রাউট এবং ইন্ডিয়ান প্রোগ্রেসিভ ট্যাক্স সিস্টেম সম্পর্কে এদের নিশ্চয়ই একটা পার্থক্য আছে। এই পার্থক্যটা কোথায় সেটাই আমি এখন বিস্তারিত বলতে যাচ্ছি। আর হ্যাঁ, zero percent, five percent, eighteen percent ক্যাটাগরিতে কোন কোনগুলো আছে বর্তমানে, এগুলো আমি ভিডিওর লাস্টে বলে দেবো আপনাদেরকে, তাহলে আপনাদের জন্য আরও সুবিধা হয়ে যাবে যে কোন কোন প্রোডাক্ট এখন দাম কমেছে যেটা আমরা কিনতে পারবো। আসলে এটা মিডল ক্লাসদের জন্য মানে সুখের হলেও গরিবের জন্য তো আর সুখের নয়, আর ধনীরা তো সবসময় লাভবান সব দিক থেকে। যাই হোক বন্ধুগণ, তো আমি এখন চলে আসছি যে প্রাউটের সঙ্গে ইন্ডিয়ান ট্যাক্সেশন সিস্টেম এর যে পার্থক্যটা। The progressive utilization theory, uh, that is Prout, uh, which is developed by Indian philosopher Shri P R Sarkar, Prabhat Ranjan Sarkar, is a socio-economic and political framework that advocates for regional self-reliance, sustainable growth, and social justice to overcome capitalism and communism's limitations. Please, I repeat, self-reliance, sustainable growth, and social justice to overcome capitalism and communism's limitations. While আমরা আগেই Indian Tax সিস্টেম আর যে ব্যাপারটা আমি কিন্তু আলোচনা করে নিয়েছি, এটার সঙ্গে আমরা প্রাউটের যে গোল পারপাস এটা আমরা জেনে নিই। প্রাউটের গোলটা হচ্ছে, পারপাসটা হচ্ছে to achieve economic prosperity and social development through regional self reliance, balanced economies and ethical leadership. What is the core principle of Prout? Inspired by New Humanism, which promotes care for all beings and seeks to replace exploitative systems. That is the core principle of Prout. ঠিক আছে, আশা করি বুঝে গেছেন। যারা সচেতনবিদ, যারা অবভিয়াসলি এডুকেটিভ এবং ইকোনমিক সমাজ সচেতন এবং রাজনীতি নিয়ে যারা ঘাটাঘাটি করেন এবং যারা এই ব্যাপারে ইন্টারেস্ট রাখেন এবং আমাদের যে ছেলে মেয়েরা কম্পিটিটিভ এক্সাম নিয়ে পড়াশোনা করে, আশা করি ছাত্র যুবরাও এখান থেকে অনেক কিছু জানতে পারবে। সেই সঙ্গে কোর প্রিন্সিপালের পরে আসছে আমার প্রাউটের মাধ্যমে economic approach. How Economic approach which advocates for cooperative ownership of large enterprises, guaranteed minimum resources for all. তারপর আছে হ্যাঁ and using taxes for welfare rather than income tax. এই হচ্ছে economic approach through Prout implementation. What is the key features of Prout? Which includes economic democracy, a decentralized economy, and a three-tiered economic structure. So that is, uh, in short, Prout, how it is differ from Indian progressive taxation system. আমি আশা করি আপনাদেরকে একটা একটা সংক্ষেপে হলেও বার্তা দিতে মানে পেরেছি। সো আমরা না এখন জেনে নিই যে জি মানে বর্তমান কেন্দ্রীয় সরকার এই যে জিএসটি কাউন্সিল বোর্ডে তারা জিরো পার্সেন্টের আন্ডারে কোন কোন প্রোডাক্ট রাখলো, আর সেটা আমি একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। জিরো পার্সেন্ট জিএসটিতে আছে ডেয়ারি এসেনশিয়ালস এক্সামশনস, তারপরে আছে personal health and life insurance, exercise books and notebooks, maps, charts, ঠিক আছে, ওগুলোতে জিরো পার্সেন্ট জিএসটি, মানে কোনো ট্যাক্স দিতে হবে না। ফাইভ পার্সেন্ট স্ল্যাবে আছে packaged formed footwear, medicines, small households items, other commonly used products, এগুলোতে ফাইভ পার্সেন্ট জিএসটি, মানে ফাইভ পার্সেন্ট দিতে হবে। এইটিন পার্সেন্ট জিএসটি স্ল্যাবের আন্ডারে রেখেছে restaurant services, telecom service, financial service, electronic items যেমন টিভি, তারপরে আছে এয়ার কন্ডিশনস, এরকম অনেকগুলো বিষয় আছে, যেমন personal care product, kitchen essential, household item, agriculture machinery, health care and wellness service, consumer durable, small automobiles, two wheelers, four হুইলারও আছে। টুয়েলভ হান্ড্রেড সিসির ইয়ে হলে এখানে এইটিন পার্সেন্ট জিএসটির আওতায় সেটা পড়ছে, দেখা গেল ওরা সেটাকে রেখেছে। তারপরে একটু জেনে নিই যে কনজিউমার ডিউরেবল যে বিষয়গুলো হচ্ছে সেখানে কী কী আছে, air conditioner, television, dish washes, তারপরে আছে যেগুলো মিডল ক্লাস লোকদের জন্য নাকি অনেকটা সুবিধা হয়েছে, এরকম কিছু মতামত ব্যাখ্যা করছেন অনেক বুদ্ধিজীবীরা। তারপরে যেমন ধরুন small automobiles, two wheeler with engine under three fifty C C, আর গাড়িটা তো বলেই দিলাম টুয়েলভ হান্ড্রেড সিসি। তো এই করে হচ্ছে এই সমস্ত এইটিন পার্সেন্ট স্ল্যাবের মধ্যে কী কী রাখা হয়েছে। তারপরে আছে যেটা আপনাদেরকে মানে বলে রাখলাম, যেখানে ওরা ফোরটি পার্সেন্ট অ্যাবাভ যে ইয়েটা রাখলো আর কি, যেমন ধরুন যেখানে মাত্রাতিরিক্ত জিএসটি পে করতে হবে, টোব্যাকো প্রোডাক্টস, অ্যালকোহলিক প্রোডাক্টস, মানে যেগুলো সোজা কথায় আমাদের সমাজের মানুষের জন্য ক্ষতিকারক, সেগুলোকে ওই ওটার আন্ডারে রেখেছে। তো এখন ঘটনা হচ্ছে এই জিএসটি এরা দুদিন পরে একবার এটা করবে ওইটা করবে, এভাবে তারা কি করে দুই দিন পরে পরে তাদের নিয়ম নীতিগুলি ওই কাটছাট করে কাটছাট করে করে এরা এগুলোকে তৈরি করে। আসলে কি হচ্ছে, বর্তমান ইন্ডিয়ান ইকোনমিটাই ফলো করছে টোটালি একটা কমিউনিজম ক্যাপিটালিজমের মানে একটা জগা খিচুড়ি, একটা মিক্সড ইকোনমিক সিস্টেম যেটাকে বলা হয়। এটাও একটা লার্জ ইকোনমিক স্ট্রাকচার, যেখানে ডাহা কি বলবো মানে গুজামিল অঙ্ক দিয়ে বোঝানো হয় যে ভারতের জিডিপি গ্রোথ এত হয়েছে। জিডিপি মানে গ্রস ডোমেক্স ডোমেস্টিক প্রোডাকশন। তো এটারও অনেকগুলো ডিটেলস আছে যেটা আজকের ভিডিওতে বলা সম্ভব হবে না, তবু শর্টে আমি এটুকুন বলছি যে জিডিপি গ্রোথ দিয়ে ভারতের ইন্ডিয়ান ইকোনমির স্ট্রাকচারটাকে হাইলাইট করা যে না এটার এই পজিশান এখন ভালো আছে, ইনক্রিজ মানে জিডিপি ইনক্রিজ মানে দেশের ইনকাম থেকে শুরু করে ইকোনমিক যে স্টেবিলিটি সেটা নাকি ভালো আছে, আর ডিক্রিজ হলে খারাপ আছে, এরকম বোঝায়। আসলে টোটাল জিডিপির ক্যালকুলেশনটাই হচ্ছে একটা জগা খিচুড়ি। এটার আরেক, আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি, তার উপরে এটা নিয়ে আরেকটি ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো, যেখানে প্রাউড কীভাবে বলছে যে কীভাবে আমাদের ভারতবর্ষের, আমাদের রাজ্যের, আমাদের দেশের অর্থনীতিতে আমরা রেভলিউশন আনবো। দেখুন, ক্যাপিটালিজম বলুন আর কমিউনিজম বলুন, এগুলো হচ্ছে একটা ত্রুটিপূর্ণ কিছু মিশ্র অর্থনীতি, যার মানে অ্যাডভান্টেজ থেকে ডিসঅ্যাডভান্টেজটাই সবচেয়ে থেকে বেশি, ডিমেরিটসটাই বেশি। তো যার কারণে আজ পর্যন্ত আমাদের এখানে এভাবে গরিবরা গরিবই থাকছে, ধনীরা ধনী হচ্ছে। আর এখান থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে আমাদেরকে নতুনভাবে ইকোনমিক সিস্টেমে একটা রিভলিউশন আনতে হবে, আর সেই রিভলিউশনটাই আনবে Prout the progressive utilization theory. দেখুন, আমাদের ইনি যে প্রাউডটা যে যিনি দিলেন, এর আগেও দিয়েছেন আমাদের মানে শ্রদ্ধেয় শ্রী অমর্ত্য সেন, ইকোনমিতে নোবেল পর্যন্ত পেয়েছেন। আর এখন লেটেস্ট যেটা, ইনি হচ্ছেন আমাদের শ্রী প্রভাত রঞ্জন সরকার, যিনি ইন্ডিয়ান ফিলোসোফার, উনি সোশিও ইকোনমিক এই যে ফিলোসফিটা উনি দিলেন, এটা আমাদের ইন্ডিয়ান, আমার আমাদের বাঙালি সমাজের মানুষ, আমরা গর্ববোধ করি এই জন্যই। আমরা বাঙালি আসলে গর্ববোধ করি যে এমন একজন ভারতের এই বাংলার অঞ্চলে আমাদের মধ্যে পথ দেখাচ্ছেন আমাদেরকে সবাইকে, বিশ্বের মানুষকে কীভাবে এগিয়ে নিয়ে যাবেন, তাদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, আধ্যাত্মিক অধিকার লাভের মাধ্যমে কিভাবে সবাইকে এক এক বন্ধনে বেঁধে বিশ্বকতাবাদের প্রতিষ্ঠা করবে, সারা পৃথিবী প্ল্যানেটকে এগিয়ে নিয়ে যাবে। তার জন্য প্রথমে আমাদেরকে এই প্রাউডকে, প্রাউডের সিদ্ধান্তগুলোকে মানে প্রয়োগ করতে হবে। আর তার জন্যই আমরা বাঙালি বাঙালি অধ্যুষিত অঞ্চলে যে আন্দোলনটা করছে, দেখুন আমরা বাঙালির আন্দোলনটা হচ্ছে একমাত্র বাঙালি অধ্যুষিত অঞ্চল এলাকার মধ্যেই, বাঙালি অধ্যুষিত অঞ্চলের এলাকার বাইরে এক ইঞ্চিও মানে এক ইঞ্চিও মানে জায়গাতে গিয়ে আমরা বাঙালি সমাজের মানুষ আন্দোলন করবে না। এটা এটা এই অঞ্চলের আন্দোলন, এবং সেটা হচ্ছে সামাজিক অর্থনৈতিক অঞ্চল বাঙালিস্তান, যেটাকে স্বয়ংসম্পূর্ণ করা হবে, স্বয়ংসম্পূর্ণ সামাজিক অর্থনৈতিক অঞ্চল বাঙালিস্তান গঠন করা হবে। এখানকার স্থানীয় মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের অর্থাৎ প্রয়োজনীয় ন্যূনতম গ্যারান্টি দেওয়া সহ তাদের মানসিক এবং আধ্যাত্মিক বিকাশের যে ব্যবস্থা, সেটাও আমরা বাঙালির সরকার তথা প্রাউড ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে করা হবে। তা কাজে বন্ধুগণ, আর দেরি না করে আপনারা চলে আসুন আমরা বাঙালি দলের যোগ মানে দলে দলে যোগ দিন এবং বিজেপি, কংগ্রেস, সিপিএম, তিপ্রা মথা এইসব পার্টি ছাড়ুন। আর কত সময় নষ্ট করবেন, আর কত এভাবে ঘরে বসে থাকবেন? এত কিছু সম্পদ আমাদের আছে, আর এই প্রাউডটা দিয়েছেন একজন বাঙালি দার্শনিক, যিনি ভারতীয়, প্রকৃত অর্থে ভারতীয়। তো আমাদের এখানে গর্বের মানে সহিত আমাদেরকে এই প্রাউডটাকে অ্যাকসেপ্ট করে আমাদেরকে এটাকে মানে দ্রুত ইমপ্লিমেন্টেশন করার কাজে যোগ দিতে হবে। সবশেষে এটাই বলবো, সামাজিক অর্থনৈতিক দর্শন প্রাউড জিন্দাবাদ, আমরা বাঙালি জিন্দাবাদ। নমস্কার।